নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, জ্যোতিষ সমন্বয়, গ্রহ অবস্থান, গ্রহ সঞ্চার এবং তার সুফল। এতদিন পর পর বেশ কয়েকটি ভিডিও আমরা করেছি যেখানে শুধুমাত্র নেগেটিভিটি আমাদের আলোচনার মধ্যে উঠে এসেছে। সত্যিই সিচুয়েশন এরকমই ছিল। প্রচুর জায়গায়, প্রচুর ইউটিউব চ্যানেলে বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখতে পেয়েছেন সবাই বলছে ভালো হবে, ভালো হবে, ভালো হবে, কিন্তু হয়নি, হওয়ার মতো সিচুয়েশন ছিল না। এবার কিন্তু তার একটা অল্প দিনের জন্য পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এই পজিটিভ ভাইবসের সূত্রপাত হবে বৃহস্পতি শুক্র মহাযোগের দ্বারা। বৃহস্পতি এবং শুক্র সম্পর্ক সৃষ্টি করছে এবং মিথুন রাশিতে বৃহস্পতি শুক্রের একটা যোগ আমরা দেখতে পাচ্ছি। মিথুনে বৃহস্পতিকে আবার আমরা দেখতে পাবো প্রায় 12 বছর পরে। সুতরাং এই কম্বিনেশন মিথুন রাশিতে, এটা কিন্তু 12 বছর পরে আমরা পাচ্ছি, আবার 12 বছর পরে পাবো এবং এই কম্বিনেশন থেকে একটা শুভ সূচনা হবে। এই যে চতুর্দিকে আঘাত, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি, সমস্যা, বিভিন্ন ধরনের ক্রাইম, এই ধরনের বিষয় থেকে এবার কিন্তু একটা রিলিফ পাওয়া যাবে এবং এই রিলিফের কন্টিনিউয়েশন এটাও কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে পেতে থাকব। দেবগুরু বৃহস্পতি অক্টোবরের 10 তারিখ পর্যন্ত মিথুনেই আছেন। এই সময় কিন্তু কিছু পজিটিভিটি আসবে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল তার নিজের নক্ষত্র চিত্রা প্রাপ্ত হবে, সেই সময়ও আমরা কিছু বেটারমেন্ট দেখতে পাবো। এবং যেই মুহূর্তে মঙ্গল তুলায় প্রবেশ করবে তখন কিন্তু মঙ্গল, বৃহস্পতি, রাহু এরা ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি করবে। একটা ভাইবস, সলিড ভাইবস এবং যেটা পজিটিভ ভাইবস, এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রাশি লগ্ন নির্বিশেষে প্রত্যেকে এর সুফল পাবেন। এবার প্রশ্ন হলো কি সুফল এবং কারা এই সুফল পাবেন। এবার প্রশ্ন হলো কি সুফল পেতে চলেছেন। এই সময়ের জন্য কয়েকটা বিশেষ প্রেডিকশন, অর্থাৎ আগামী 6 মাসের মধ্যে আপনার জীবনে ঘটতে পারে এমন বেশ কতগুলি বিশেষ ঘটনা, সেগুলো আমরা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাইব। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। কালপুরুষের প্রথম রাশি, সাড়ে সাতই চলছে, কানেকশনসগুলো কেমন জটিল হয়ে গিয়েছিল। মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য আগস্ট সেপ্টেম্বর নতুন করে কানেক্টিভিটি তৈরি হতে চলেছে। যারা আপনার থেকে বেশ দূরে চলে গিয়েছিল তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট, গভীরতা ভীষণভাবে বাড়তে চলেছে। তাদের সঙ্গে কিন্তু একত্ব এটা তীব্রভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের একাকিত্বের অবসান ঘটতে চলেছে। যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, বিয়ে টিয়ে হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে এবং বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, বাড়বে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা।
এই পয়েন্টে মেষ কিন্তু ভীষণভাবে কনসেন্ট্রেট করবেন যে কর্মক্ষেত্র, তার থেকেও বড় কথা হলো পেশাক্ষেত্র, তার স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ, তাদের স্টেবল লাইফ এটা স্টার্ট হতে চলেছে, জীবনে বড় পরিবর্তন এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজন রাজনৈতিক শত্রুতার শিকার হচ্ছিলেন, এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে। যারা আর্টিস্ট, যারা বিনোদন জগতে রয়েছেন, আপনি ভাবছেন এবার একটা ইউটিউব চ্যানেল খুলব, আমার মধ্যে কোয়ালিটি রয়েছে, আমি একজন ভালো ডান্সার, কিংবা আমি একজন সঙ্গীত শিল্পী, অথবা আমি একজন মোটিভেশনাল স্পিকার, তো সেই ক্ষেত্রে এবার কিন্তু আপনার জন্য সেই সময় চলে এসেছে। এবার নিজের জায়গা তৈরি করে নিতে হবে, এবার কিন্তু নিজের ক্ষেত্র সেটাকে ওপেন করবার চেষ্টা করতে হবে, নিজের জায়গাটাকে রিয়েলাইজ করতে পারবেন, নিজের ক্ষেত্রটাকে বুঝতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। এই সময় কিছু negativity but with positive impact এটা আপনার জীবনে আসবে। ব্যবসার পার্টনার ধীরে ধীরে বুঝতে পারছেন পার্টনারের মনের মধ্যে একটা জেলাসি আসছে, আপনিও খাটছেন, পার্টনারও খাটছে, কিন্তু পার্টনার ভাবছে যে ও তো বেশি খাটছে না, পার্টনারের মধ্যে আপনাকে নিয়ে একটা জেলাসি তৈরি হচ্ছে, ও বেশি টাকা নিচ্ছে। পার্টনার বারবার ভাবছে যে এ তো আমার পার্টনার বেশি টাকা নিয়ে নিচ্ছে, আমার সমস্যা হচ্ছে, এ তো বেশ ভালো থাকছে, এইরকম ফিলিংস এখান থেকে কিন্তু মেষের জীবনে সমস্যা আসছিল, সেইখান থেকে রিমুভ হয়ে যাওয়া। পার্টনার বলল ভাই তোমার সাথে আর থাকবো না, আমরা এবার থেকে আলাদা আলাদা, যেটা আপনি বলতে পারছিলেন না, যেটা আপনি ফিল করছিলেন যে এর সাথে আর বিজনেস চালানো পসিবল নয়। এই যে পার্টনারশিপ থেকে সেপারেশন হলো, আপনি কিন্তু সম্পূর্ণ নিজের সত্তা, নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন একটা কিছু করতে পারবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত গুণ আছে, এটাকে দোষও বলতে পারি আমি। বর্তমান কলিযুগে এই গুণের কারণে মেষকে অনেক সমস্যায় পড়তে হয়। তার মধ্যে সেটা হলো মেষ একা চলতে পছন্দ করেন না। মেষ কিন্তু কাউকে না কাউকে সঙ্গে নিয়ে নেন। আমি চাকরি করছি, চল তুইও আমার সাথে চল। আমি ব্যবসা করছি, আচ্ছা ঠিক আছে তুইও আমার সাথে ব্যবসায় থাক। এবং এই যাকে ব্যবসায় ডাকলো মেষ, এর সঙ্গে কিন্তু বন্ধুর মতো বিহেভিয়ার এটা মেষ করতে শুরু করলো। ফলে মেষ রাশি, মেষ লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে কিন্তু সব সময় এই পাশে কিছু মানুষজন যারা আপনার যোগ্য নয়, কিন্তু তাদের মধ্যে আপনার প্রতি একটা অ্যাটাচমেন্ট, একটা অ্যাট্রাকশন এটা দেখতে পাওয়া যাচ্ছে। এই মানুষগুলো আপনাকে নিজের সমতুল্য ভাবতে শুরু করেছেন। আপনি সুযোগ দিয়েছেন এবং সেই সুযোগকে গ্রহণ করে তারা আপনাকে তাদের খুব কাছের, খুব আপন, খুব সহজ মানুষ ভাবতে শুরু করেছে। এটা মেষের ক্ষেত্রে ইরিটেশন। এই সিচুয়েশন থেকে মেষ কিন্তু নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে উন্নতি রয়েছে, হাতে টাকা পয়সা আসবে, বাড়বে বিলাসিতা। যে জিনিস 20 টাকায় মিটে যায় সেই জিনিসটাকে আরেকটু বাড়িয়ে 2000, 3000 এরকম রেঞ্জে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। লাস্টলি যেটা বলতে চাইব, মেষ টাফ সিচুয়েশনে ছিলেন এবং আছেনও। এই টাফ সিচুয়েশন থেকে বেরিয়ে আসবার কিছু সুযোগ পাওয়া যাবে, সেটাকে কাজে লাগাতে হবে। নিজের কোয়ালিটি, ক্ষমতা, গুণাবলীকে 100% এক্সপ্লোর করবার চেষ্টা এটা মেষকে করতে হবে এবং মেষ কিন্তু পজিটিভলি এটা করতে পারবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রত্যেকটি নক্ষত্রের জাতকদের জন্য তিনটি পেনিট্রেটিং প্রেডিকশন আমি করব। প্রথম নক্ষত্র অশ্বিনী, ভুগবেন রিলেশনশিপ ইস্যুতে, কিছু সম্পর্ক কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে টাকা পয়সা আসবে, প্রপার ইউটিলাইজেশন বুঝে করতে হবে। ভুল জায়গায় ইনভেস্ট করলে সমস্যায় পড়বেন, আবার সঠিক জায়গায় ইনভেস্ট করলে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনার কাছে আসবে। লাস্ট প্রেডিকশন, নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লোর করবার একটা সুযোগ আপনি পাবেন। এই সময় বেড়াতে যাওয়ার পরিকল্পনা সৃষ্টি হতে পারে এবং বেড়াতে যাওয়া, সেই সংক্রান্ত বিভিন্ন ধরনের কথাবার্তা, সেই সম্পর্কিত কিছু ভ্লগিং ইত্যাদি কাজকর্ম করতে দেখতে পাওয়া যাবে। সেটা আপনার জন্য বেটার হতে চলেছে, সেটা আপনার জন্য খুব ভালো হতে চলেছে। নতুন কিছু যোগাযোগ আসবেই অশ্বিনীর ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র ভরণী, বাবা মা এদের শরীর নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে, রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। এই সময় কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনাল হবে এবং বিবাহিত জীবন সংক্রান্ত বেশ কিছু ঝামেলা, অশান্তি ইত্যাদির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিছু কনস্ট্রাকশনাল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় বাবা মা, পরিবারবর্গ এদের মাধ্যমে কিছু একটা প্রাপ্তি যোগ সেটা সৃষ্টি হতে পারে। ইনফ্যাক্ট আপনার বাবা মা আপনার নামে জমি জায়গা কিছু একটা কিনেছেন, এই ঘটনাও কিন্তু সৃষ্টি হতে পারে আপনার জীবনে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শত্রুতার সম্মুখীন হতে হবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা পারিপার্শ্বিক পরিমণ্ডলে বেশ কিছু শত্রুকে আইডেন্টিফাই করতে পারবেন এবং এদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা, এটাও আমরা ভরণীর ক্ষেত্রে দেখতে পাব। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, ইমোশনাল ডিস্টারবেন্সের শিকার হওয়ার সংযোগ এটাও কিন্তু রয়েছে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু হঠকারিতার প্রদর্শন করে ফেলতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা, তার মাধ্যমে বাড়িতে কিছু সমস্যা সৃষ্টি এটা ঘটতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের কিছু গোপন কথাবার্তা প্রকাশিত হয়ে যাবে। অনেক কষ্টে বেশ কিছু কথা গোপন রেখেছিলেন, সেটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই ধরনের ফিলিংস আপনার মধ্যে আসতে পারে এবং এই ধরনের সমস্ত ফিলিংস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং এই ধরনের চেষ্টা তার রেজাল্ট কিন্তু পজিটিভ আসতে চলেছে। লটারিতে টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন। নিজের মনের ইচ্ছা পূরণ করবার একটা সুযোগ এইটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। খুব সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মুক্ত করে তুলবার সম্ভাবনা এবং সংযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র, এদের জন্য কতগুলি স্পেসিফিক প্রেডিকশন এটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং খেয়াল রাখতে হবে এই টাইমটা কিন্তু পজিটিভ, ফিনান্সিয়াল সেক্টরে, রিলেশনশিপের ক্ষেত্রে এই সময়টা পজিটিভ, এটাকে কাজে লাগাতে হবে। নিজের মধ্যে সুপ্ত কোয়ালিটি সেগুলোকে উন্মুক্ত করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন নিকিতা দেব, স্যার আমার ডেট অফ বার্থ 22/6/1997, সময় 11:35 AM, place of birth Agartala, career এবং জবের ব্যাপারে একটু বলবেন প্লিজ। প্রথমেই বলি নিকিতা, জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনির মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক, এটা তোমার কুণ্ডলীকে খুব জোরদার করেছে। তবে এই গ্রহ দুটি বক্রি হওয়ার কারণে তৈরি হয়েছে কনসিস্টেন্সির অভাব। ক্যারিয়ার তোমার ক্ষেত্রে মাঝারি, গভর্নমেন্ট সার্ভিসের সম্ভাবনা অবশ্যই রয়েছে। কর্মক্ষেত্রে স্থিতিশীল পরিবেশ এবং অবস্থা, এর দিকে অগ্রসর হতে হবে। গভর্নমেন্ট সার্ভিসের জন্য তীব্র প্রচেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।